ট্রলি ব্যাগে করে বিপুল পরিমাণ গাঁজা পাচারের ছক ভেস্তে দিল Malda টাউন স্টেশনের জিআরপি। কয়েক লক্ষ টাকার গাঁজা সহ পাকড়াও করল দুই পাচারকারীকে। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃত দুজনের মধ্যে একজনের নাম ঝন্টু সরকার, বয়স 35, বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার নরসিংহপুর গ্রামে এবং অপরজনের নাম গোবিন্দ উপাধ্যায়, বয়স 33, বাড়ি দিল্লির বাদারপুর থানার পিটু রোড এলাকায়। সোমবার রাতে তারা দুজনে মিলে একটি ট্রলি ব্যাগে করে বিপুল পরিমাণ গাঁজা দিল্লিতে পাচারের ছক কষেছিল। সেই উদ্দেশ্যে তারা ট্রলি ব্যাগ নিয়ে Malda টাউন স্টেশনে দিল্লিগামী ট্রেন ধরার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল। বিশেষ সূত্র মারফত এই খবর পেয়ে Malda টাউন স্টেশনের জিআরপি তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের ট্রলি ব্যাগ থেকে প্লাস্টিকে মোড়া অবস্থায় 27 কেজি 243 গ্রাম গাঁজা উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য 11 লক্ষ টাকা। তাই মঙ্গলবার জিআরপির পক্ষ থেকে ধৃত দুজনকে পেশ করা হয় Malda জেলা আদালতে।
तेभागा एक्सप्रेस कोलकाता से चलकर बालूरघाट
অল্প অল্প, ব্যাস ব্যাস।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 5 पर आ रही है। धन्यवाद।
আচ্ছা, ওটা সেলোটেপ মার।
গাড়ি সংখ্যা 13161 তেভাগা এক্সপ্রেস কলকাতা ছেড়ে বালুরঘাট যাবার গাড়ি 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number 13161 Tebhaga Express from Kolkata to Balurghat is arriving on platform number 5. Thank you. May I have your attention, please? Train number 13161 Tebhaga Express from Kolkata to Balurghat has arrived on platform number 5. Thank you.
ঠিক আছে, সেভ মারেন। এই।
कृपया ध्यान दीजिए।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।